আসসালামু আলাইকুম, আমি Minhaj Ahmed Chowdhury, device control computer training সেন্টারের পক্ষ থেকে আজ আমি আপনাদের জানাই আবারও স্বাগতম। আজ আমি আপনাদের সামনে যে টিউটোরিয়াল নিয়ে আসছি সেটি হচ্ছে আমরা কিভাবে আমাদের ফোল্ডারে, অর্থাৎ নতুন একটি ফোল্ডার ক্রিয়েট করার পর সেই ফোল্ডারে নিজের ফটো সেভ করতে পারি, এই টপিক নিয়ে নিয়েই আজকের আমার টিউটোরিয়াল। আর আমি শুরু করার আগে আমি আরেকটি জিনিস বলতে চাই, যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তাহলে তাহলে কথা না বাড়িয়ে শুরু করি আমাদের কাজটি, কিভাবে আমরা ফোল্ডারে নিজের ফটো সেভ করতে পারি। তাহলে চলুন। আর আমি আবারও বলছি, আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তাহলে মনে করেন আমরা এই নতুন একটি ফোল্ডার ক্রিয়েট করছি, এই ফোল্ডারে আমরা একটি ছবি ইনসার্ট করব। মনে করেন এই ফোল্ডারে আমরা এই নিজের ফটোটি এইটা কিভাবে আমরা ইনসার্ট করব, এটি ইনসার্ট করতে হলে আমরা সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে আমরা স্টার্ট মেনু থেকে ডাইরেক্ট পেইন্ট অপশন যে আছে, এই পেইন্ট অপশনে আমরা যাব। পেইন্ট অপশন থেকে আমরা এখন নতুন একটি আমাদের এই ফটোটি ওপেন করতে হবে। ফাইল মেনু থেকে ওপেন, আমরা যে আমাদের ফাইলটি ওপেন করব। দেন আমাদের ফাইলটি ওপেন হয়ে গেছে। তারপর আমরা এটি যে কাজটি করতে হবে সেটি আমরা সেভে চলে যাব। এখানে এডিট না করে Office বাটন থেকে সেভ এজ এ ক্লিক করব। তাহলে সেভ এজ ডায়লগ বক্স আসছে। সেভ এজ ডায়লগ বক্স থেকে আমরা আমাদের ফাইলটি যে স্থানে সেভ করব, মনে করেন আমরা ডেস্কটপে সেভ করতে যাচ্ছি, ডেস্কটপে চলে যাচ্ছি। তারপর আমাদের যে ফাইল সেভ এজ টাইপ, এই সেভ এজ টাইপে আমাদের জেপিজি ফরম্যাট আছে, এই জেপিজি ফরম্যাটটি আমরা উঠিয়ে আমরা যে ফরম্যাট নিয়ে দিব সেটি হচ্ছে বিএমপি। এই বিএমপি ফরম্যাটটি আমরা সিলেক্ট করতে হবে। এই বিএমপি ফরম্যাট সিলেক্ট না করলে হবে না, এটি সিলেক্ট করব। তারপর আমাদের ফাইল নেম, ফাইল নেমটি আমরা যদি চাই এই নামটি থাকতে তাহলে থাকতে পারবে, যদি অন্য নাম দিয়ে দিতে চাই অন্য নামও হবে। আর এই নাম দিয়ে দেওয়ার পর আমরা ডট দেব, ডট দিয়ে I C O আইকো, dot I C O আইকো এটি লিখতে হবে। এটি না লিখলে আমাদের ফরম্যাটটি হবে না। এটি লেখার পর দেন আমরা সেভ বাটনে ক্লিক করব।
তারপর ক্লোজ। এই দেখুন আমাদের ফরম্যাটটি আইকন নামে সেভ হয়ে গেছে। তারপর আমরা যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের যে ফোল্ডারে ক্রিয়েট করব সেই ফোল্ডারটি সিলেক্ট করে রাইট মাউসে ক্লিক করব, প্রপার্টিজে চলে যাব, কাস্টম সাইজ, চেঞ্জ আইকন। এই চেঞ্জ আইকনে যাওয়ার পর আমরা যে কাজটি করতে হবে, আমরা ব্রাউজার চলে যাব। তারপর আমাদের ছবি যে জায়গাতে আমরা ক্রিয়েট সেভ করেছিলাম সেই স্থানে চলে যাব। আমি তো ডেস্কটপে গেছিলাম, ডেস্কটপে যাব। আমরা এই ফোল্ডারটি আমরা সিলেক্ট করে ওকে করে দেব, ওকে, অ্যাপ্লাই। দেখুন আমাদের ফোল্ডারটি অন্য নামে সেভ আর নিজের ফটো দিয়ে সেভ হয়ে গেছে। তাহলে এইভাবে আমরা নিজের ফটো ফোল্ডারে সেভ করতে পারি, ক্রিয়েট করতে পারি। তাহলে আজকের মতো এখানে আমার টিউটোরিয়াল। ধন্যবাদ সবাইকে। আর আবারও বলছি, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।